আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস জানব যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। এক, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। দুই, স্বল্প আহার গ্রহণ, এতে রোগ ও অসুস্থতা প্রতিরোধ হয়। তিন, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে মস্তিষ্কে সংকেত আসতে তিরিশ মিনিট সময় লাগে, তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়। চার, পরিবারের সঙ্গে খাবার খাওয়া, এতে অনেকাংশে মানসিক চাপ কমে। পাঁচ, তিন শ্বাসে পানি পান করা। আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের রক্তের ইলেকট্রোলাইটগুলো বৃদ্ধি পায়, এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো সৃষ্টি হতে পারে। ছয়, রোজা রাখা। জাপানি বিজ্ঞানীরা বলেছেন রোজা অত্যন্ত স্বাস্থ্যকর, এতে শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। সাত, সুস্থ থাকা। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে সুস্থ রাখে। নামাজ আদায় করাও একটি ব্যায়াম। বিজ্ঞান আমাদের সুস্থ থাকার জন্য ব্যায়াম করতে বলে।